বন্ধুরা, আজকে এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমরা এই মুহূর্তে রয়েছি নৈহাটি পূর্বপাড়। সেখানে দেখুন টিকিট কাউন্টার সামনে এসছে। আমরা আজকে কোথায় যাবো জানেন? গন্তব্যস্থল মিনি কুম্ভ। ঘাবড়াবেন না, আমাদের আশেপাশে বিনা পয়সায় মিনি কুম্ভ। মানে শুনেছি এটা পাঁচশো বছর ধরে এটা হতো, করোনার পরটা নাকি বন্ধ হয়ে গেছিলো, আবার শুরু হয়েছে। তো এইটা যাবো হচ্ছে ত্রিবেণী, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী তিনটে নদীর মিলনস্থল। ওখানে কি ব্যবস্থা আছে জানি না, শুনেছি আমার এক দাদা আছে টিকিট কাউন্টারে, আর সে টিকিট কাটছে। আমরা তিন চারজন যাব, দেখা যাক কি হয়, সবটা আপনাদের দেখাবো। এই এই যে আপনার সাথে যা রয়েছে ঝলকদা, এও আপনার আর মেন উদ্যোক্তা। কালকে আমাদের সাথে এসে বললো যে একটু কুম্ভে যাবে, আমি অবাক হয়ে গেছিলাম।
কৃষ্ণনগর যাওয়ার গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
যাই হোক, সকালবেলা কথা টথা হয়ে আমরা আসছি, আমরা যাচ্ছি, কি হয় না হয় পুরোটা দেখাবো, দেখতে থাকুন, এটাই দেখতে পারবেন।
কৃষ্ণনগর যাওয়ার গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই মুহূর্তে আছি নৈহাটি দু নম্বর প্ল্যাটফর্মে। তারপর দেখা যাক কি হয়। ট্রেনে উঠে গেছি সবাই মিলে, আমি আছি, জামাই আছে, ঝলকদা আছে, আরো একজন আসছে, এখনো এসে পৌঁছায়নি, মাস্টার মাইন্ড। ট্রেনটা ছাড়লো সময় মতন।
নায়কটাকে তুললো।
ব্যান্ডেল লোকালে নেবে এই সাবওয়ে দিয়ে চারে কাটোয়া লোকাল ঢুকছে, কাটোয়া লোকাল দাঁড়িয়ে আছে, আমরা ট্রেনটি ধরার জন্য যাচ্ছি। একদম ব্যান্ডেলের সাবওয়ে, এটা সাত থেকে নেবে চারে যাচ্ছি আমরা বন্ধুরা। বন্ধুরা সকালবেলা ভোরবেলা ট্রেন ধরেছি, চা খাওয়ার সময় পাইনি, তাই ব্যান্ডেল লোকাল এসে এখানে চাটা বিক্রি হচ্ছে ট্রেন থেকে।
হয়ে গেছে সাতটা সেকেন্ড তো।
এই চা কিনে খাচ্ছি, ট্রেনটা ছাড়ার জন্য হর্ন দিল, এখনই ট্রেনটা ছেড়ে যাবে। বন্ধুরা এই সাড়ে আটটা হলো, আমরা ত্রিবেণীতে নেমে গেলাম। ত্রিবেণী স্টেশনে সবাই মিলে আছি আমরা।
ট্রেনটা চলে যাচ্ছে, দেখাও।
ট্রেনটাও চলে যাচ্ছে আমাদের দিয়ে। হ্যাঁ, এখন আমরা গন্তব্যস্থলের দিকে হাঁটবো।
চার আদমি এখানে।
আমরা ছিলাম স্টেশনের ওই পশ্চিম পারে, এখান থেকে লাইন দিয়ে হেঁটে এসে পূর্ব পারে আসতে হচ্ছে। আর স্টেশনটা শেষ হয়েই যে পূর্ব পার, এখান থেকে যেতে হবে। গাড়ি টাড়ি দেখে স্টেশন থেকে বেরিয়েই মেন রোড ধরে ঘাটের পথে বাজার, ত্রিবেণী বাজার, ফল সবজি টবজি যেরকম নর্মাল বাজার, এখানে কিন্তু বাজার রয়েছে প্রচুর। সজনে ফুল, মাংস, আর সামনেই মাছের বাজার, ইলিশ, বিভিন্ন টাইপের মাছের বাজার কিন্তু এই যাওয়ার পথে রয়েছে। স্টেশন থেকে বেরিয়ে বাজার পেরিয়ে টোটো ধরে নিলাম।
হ্যাঁ,
बांसबेरिया पौरसभा की ओर से सभी पुण्यार्थियों का,
আমরা এই যে মেন ঘাট ত্রিবেণী ঘাটের সামনে আমরা নামলাম।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
হ্যাঁ, এখানে সবাই আছি আমরা, যারা যারা এসছি।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
এই যে ঘাটের রাস্তা, আমরা এই বঙ্গীয় কুম্ভ মেলা এখানে কিন্তু ঘুরতে এসেছি।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার।
বন্ধুরা, এই যে ঘাটের কাছাকাছি এসে পৌঁছেছি। এখানে কিন্তু অনেক পুণ্যার্থী যারা, এই আজকের থেকেই মেলাটা শুরু হয়েছে, এখানে পুজো আর্চা চলছে, স্নান যাত্রা চলছে।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
ওরা কিন্তু ব্যারিকেড করে দিয়েছে, ওর বাইরে চানে যাওয়া যাবে না।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
দেখছেন বাইরে যে নীল ড্রামগুলো রয়েছে, ওই ড্রামগুলোর ওপারে চানে যাওয়া যাবে না, এদের কিন্তু একটা নিষেধাজ্ঞা এখানে আছে। সামনে গ্রিন পুলিশ এবং আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ উভয়ই কিন্তু এখানে আছে।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা
আর এখানে স্নান যাত্রা চলছে। এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটে নদীর মিলনস্থল।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা দু হাজার পঁচিশ এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন।
সেই মিলনস্থলটা কোথায় আমি দেখাবো, তার আগে এখানে স্নান যাত্রাটা সেরে নিই। সবাই দেখছেন এটা হচ্ছে ত্রিবেণী ঘাট, যে কুম্ভ মেলা হচ্ছে সেই কুম্ভ মেলার স্নানের ঘাট।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন।
তুমি চান করবে? ও করবো।
দূরে নীল ড্রামগুলো, ওটা হচ্ছে বাউন্ডারি, ওর বাইরে যাওয়া যাবে না। স্নানের একটা ব্যারিকেড এরা প্রশাসন থেকে করে দিয়েছে। বন্ধুরা, ওই দূরে দেখুন কতগুলো জাহাজ আবছা দেখা যাচ্ছে। আমি যতটা পারছি জুম করার চেষ্টা করছি। ওই ওই ওইখানে মানে তিনটে নদী এসে মিলেছে, মিলে এইখানে এসছে। আর ওখান থেকে হচ্ছে ওই গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটে নদী ওখান থেকে কিন্তু মিলে বন্ধুরা এইখানে এসে যে মিলনস্থল, এই সে স্থলের জলটা কিন্তু এদিক দিয়ে গেছে বন্ধুরা।
তো বঙ্গীয় যে কুম্ভ মেলা, তা একটা মিনি কুম্ভ মেলা বলতে পারেন। আজকে থেকে শুরু হয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত এই কুম্ভ মেলা চলবে। হ্যাঁ, তা এখানে আমরা এই প্রথম ভিজিট করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি অনেকে এখন থেকে স্নান শুরু করে দিয়েছে। পুণ্যার্থী যারা আছেন তারা কিন্তু স্নান এখানে শুরু করে দিয়েছেন। ওইখান থেকে ওয়াচ টাওয়ার, ওখান থেকে সবাই লক্ষ্য রাখছে, মানে পুলিশ, সিভিক ভলেন্টিয়ারই মনে হয়, যাই হোক লক্ষ্য রাখছে। সে কিন্তু এখানে বিপদ আপদে দিকে নজরদারি রাখছে। আমরা দাদারা যারা এসছে তারা কিন্তু স্নানে নেমে গেছে, হ্যাঁ, পুণ্য অর্জন করার জন্য।
আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
আমরা জল টল ছিটিয়ে যাব বন্ধুরা। এরা ব্রাহ্মণ মানুষ, অনেক কি নিয়ম কানুন আছে, এরা কিন্তু এই কুম্ভ মেলায় স্নানে নেমে গেছে রীতিমতো।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতিথিতে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
জামা কাপড় ছেড়ে ডুব দাও।
নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে, আন্তরিক সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
যা দাদা,
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা দু হাজার পঁচিশ
সবাই আছে, সবাই আছে।
বন্ধ করেছিস?
এই বৃহস্পতিবার পর্যন্ত। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসন, সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক
এখানে নগর কীর্তন নিয়ে এরা সকাল সকাল এই ঘাটে এসে পৌঁছেছে। ব্যবস্থাপনায় যে মাঠে যজ্ঞটি হবে সেইখানে কিন্তু এরা এই কীর্তন করছিল। বন্ধুরা, এরা এই মুহূর্তে ঘাটের কাছে এসছে নগর কীর্তন করা করতে করতে।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
নমস্কার।
আন্তরিক সাধুবাদ।
এখানে প্রাথমিক চিকিৎসার যে একখানা ক্যাম্প, এখানে কিন্তু বন্ধুরা রয়েছে, পুলিশ প্রশাসন সাথে রয়েছে।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ মগরা থানা কর্তৃপক্ষকে।
এখানেই আজকে থেকে যেহেতু মেলাটা শুরু, এর জন্য অত ফাঁকা ফাঁকা লাগছে বন্ধুরা। বিকেলবেলা থেকে এখানে কিন্তু পরিপূর্ণ ভিড় এবং মেলার যা সরঞ্জাম এখানে কিন্তু আস্তে আস্তে এসে পৌঁছাচ্ছে।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন।
যেরকম গেছিলাম টোটো ধরে আবার ত্রিবেণী স্টেশনে চলে এসেছি। ট্রেন ধরবো ব্যান্ডেলের উদ্দেশ্যে, আবার ব্যান্ডেল থেকে নৈহাটি। আমরা সেই ত্রিবেণী থেকে ব্যান্ডেলে চলে এসেছি। আর ট্রেনের অপেক্ষা আছে দশটা পনেরো ট্রেন। এখানে সব সাধু সন্ত, মায়াপুরের সাধু সন্ত যারা আছে, হ্যাঁ হ্যাঁ, এবং
ট্যুরটা ভালোই হলো, দারুণ ট্যুর। হুম, ছোট্টর উপরে ঠিক আছে।
কত জয় কুম্ভ মেলা।
জয় ত্রিবেণী, জয় ত্রিবেণী।
বন্ধুরা, আজকের মতন আমরা ঘোরা কমপ্লিট। সকাল ছটায় বেরিয়ে এখন ঘড়িতে সাড়ে দশটা, বাড়িতে পৌঁছাচ্ছি। এর মধ্যেই আমাদের ঘোরাগুলো সব কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।
নমস্কার।
এবং আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন।
ভাইদের দেখা, ভাইদের ভাইদের
সবাই টাটা করে দাও,
আমরা চারজন। হিপ হিপ হুররে, hip hip hurray.
Tata.